শুভ মহালয়ার অসংখ্য শুভেচ্ছা তোমাদেরকে। তা বলে আমার মহালয়াটা একদম শুভ হলো না, মানে কালকে সকাল পর্যন্ত, সকাল মানে ওই তোমার সকালে বলা চলে না, ঠিক 12টা 12:30 কি 1টা পর্যন্ত তাও মোটামুটি ঠিকঠাক ছিল। তারপর থেকে সারাটা রাত পর্যন্ত কিভাবে যে গেছে, কিভাবে যে কাটিয়েছি সেটা শুধুমাত্র আমরাই জানি। লাটুর 106 জ্বর উঠে গেছে, মানে তখন আমরা দেখেছি তখন কটা বাজে, আটটা মতো বাজে। তার আগের থেকেই মোটামুটি একটু শরীরটা উইকই ছিল, তাই না?
আমি হ্যাঁ, মানে বিকালবেলা 4:30 থেকে ওর শরীরটা উইক উইক। এবার আমি 9:30টার সময় চেক করে দেখলাম যে 106 জ্বর। পাপাকে তাড়াতাড়ি ফোন করলাম, ফোন করার পরে রিমো আঙ্কেলকে ফোন করলো, তারপরে স্যালাইন দিতে 12টার সময় আসলো।
মানে যেহেতু আমরা দোকানে ছিলাম, এবার দোকানে ভিড়, আমার হট করে একবার মনে হয়েছিল যে 8:30টার দিকে একবার বলি চেক করতে, মানে এতটা চুপচাপ লাগছে কেন। তা বলতে বলতে প্রায় তখন 10টা বেজে গেছে। 10টার সময় যখন চেক করা হয়েছে তখন 105, তারপর তো আস্তে আস্তে বাড়ছে। তারপরে তাড়াতাড়ি ওই ওকে যে ইঞ্জেকশন করেছে আর কি, তাকে ফোন করা হলো, সে 106।
না, 10টার সময় 106। হ্যাঁ,
আর তারপরে তাকে ফোন করা হলো, ফোন করার পরে সে বলল যে স্যালাইন দিতে হবে। আমাদের তো মানে পুরো অবস্থাই খারাপ, মানে এই শুনে।
আর তার স্যালাইন দেওয়ার তো নয়, ঠিক আছে, আমরা ভেবেছি নর্মাল স্যালাইন দিয়ে দেবে, ঠিক আছে, স্যালাইন দিতে গিয়ে যা যুদ্ধ হয়েছে আমরাই জানি।
তারপর স্যালাইন দিতে আসলো প্রায় তখন 12টা। আর 12টার সময় স্যালাইন দেওয়ার পর, মানে স্যালাইন তো ডিরেক্টলি দুবার ঠিকঠাক করে গেছে, মানে একদম অল্প সময়ের জন্য। তারপরে ওই হাত ফাত নাড়াচ্ছে, দুবারই খুলে গেছে। তারপর আরও ওই 2-3 বার আর কি এরকম হয়েছে সমস্যা।
দুইবার না, তিনবার।
তারপরে তো আরও জ্বর চলে এসেছে, তারপর বরফ জল বরফ, মানে একদম মানে বিধিবিচ্ছিরি কাণ্ড। তারপর পুরোপুরি স্যালাইনটা দেওয়া হলো, তারপর ভিটামিন ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আরও অনেক কিছু, অ্যান্টিবায়োটিক অনেক কিছু দেওয়া হয়েছে।
অ্যান্টিবায়োটিক
তারপরে গিয়ে ভোরবেলার দিকে জ্বর কমেছে। মানে কালকের দিনটা যে কিভাবে গেছে, মানে পিতৃপক্ষর অবসানের দিন মানে একবারে মারাত্মক কন্ডিশন। এবার দেবীপক্ষের সূচনা তো অবশ্যই হয়ে গেছে।
মহল্লায় আমাদের বাড়িতেই হয়ে গেছে।
একমাত্র কালকে রাত্রেই বলছিলাম যে মা তুমি সব ঠিকঠাক করে দাও, মানে এমন পরিস্থিতি না, এগুলো জাস্ট সহ্য করা যায় না। তো এখন বাজে প্রায় 4:45, টোটো বলা আছে আসবে, এখন নিয়ে যাবো ডাক্তার দেখাতে। মানে আমাদের এখানে মানে আমাদের এলাকায় ডাক্তার নেই, যাবো চাকদা। এবার ওই ডাক্তারকে সকালেই ফোন করা হয়েছে, বাট উনি বলেছেন উনি ছিলেন না, উনি কল্যাণী গেছিলেন। তো উনি আসবেন বাড়িতে, আমাদের বাড়িতে আসার কথা ছিল, কিন্তু উনি আসতে পারবেন না সামহাও কিছু একটা প্রবলেমের জন্য। তা আমরাই এখন নিয়ে যাই। আমরা তো রেডি হয়ে গেছি, সুব্রত গেছে দোকানে, এবার সবাই মিলে তো যাওয়া যাবে না, এখন দোকানে ভিড় আছে। তা এখন লাটুকে আমি আর মাম্মাম নিয়ে যাব। এই হচ্ছে আমাদের সেই জোন যে হচ্ছে পিতৃপক্ষের অবসানের সময় আমাদের পুরো পাগল করে দিয়েছে। যাই হোক, দেবীপক্ষের তো সূচনা হয়ে গেছে, এখন দেবীপক্ষে মা যেন ওকে একদম ভালো করে দেয়। এই যে রেডি সেডি করিয়েছি আজকে, মোটামুটি এখন এই মুহূর্তে এমত অবস্থায় ঠিক আছে, মানে বিস্কিট খেয়েছে, তারপর ভাতও খেয়েছে, তাই না?
রেগে যাচ্ছে ছবি ভাত খেয়েছে, রুটি খেয়েছে।
ভাত খেয়েছে না মামা? ভাত খেয়েছে, রুটি খেয়েছে, সবই খেয়েছে, তবুও ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি।
এই আর দিদিরও কালকে প্রায় যায় যায় অবস্থা।
কেন কি হ্যাঁ, আমার মনে হচ্ছে আমারই হার্ট অ্যাটাক হয়ে যাবে।
হ্যাঁ যাই হোক, এখন দাদা ভাই যাবে, দাদারা সব চিন্তিত, দাদা আর ভাই চিন্তিত।
আর আর
এই ফার্স্ট লাটুকে নিয়ে আমরা দুজন একা যাব, মানে টেনশনও হচ্ছে কি করবে না করবে। এদিকে এই যে মাম্মাম লাটুকে নিয়ে দাঁড়িয়ে আছে, লাটু বুঝতে পেরেছে যে কোথাও একটা বেরোবে, বাট এত দূর যে যাবে সেটা বুঝতে পারিনি, তাই না মাম্মাম? সেটা বুঝতে পারছে না যে অনেকটা দূর। ওইদিকে নিয়ে যাস না, ওদিকে নিয়ে যাস না, ওদিকে নোংরা কাদা জল। এই দাদারা তো কেউ ঘুমাচ্ছে না, ওই দেখ এই ভাইরা, এক ভাই এক দাদা, দুজনেই অস্থির, কোথায় যাচ্ছে দেখো। কি হয়েছে? সবাই চিন্তা করছে। নিয়ে আসবো, নিয়ে আসবো ভাইকে, আবার বাড়ি নিয়ে আসবো, তুমি চিন্তা করো না, থাকো ছোটু, তুমি থাকো। এই যে হাত দিয়ে আবার গেট খোলা শিখেছে, এদিক নেই আবার ওদিক আছে।
না শোনা যায় না।
এলে বাবা লে, দাদাকে আবার নিয়ে আসবো। নিউ, ওরে বাবা কাঁদছে, কি হয়েছে?
ও সোনা রে,
দাদাকে আবার নিয়ে আসবো তো নিউ, তুমি চিন্তা করো না, দাদা এক্ষুনি চলে আসবে ডাক্তার দেখিয়ে। কাঁদছে, থাকো তুমি, থাকো ঠাকুর কাছে থাকো,
আহারে, থাকো একটু পরে নিয়ে আসছি আমরা।
একটু পরেই নিয়ে আসবো। দাদা তো কোনোদিনও যায় না। থাকো তুমি, থাকো, তুমি চিন্তা করো না।
দাদাকে নিয়ে
এই দেখো দাদার দেখো কি মনে আনন্দ, আর ভাই কাঁদছে।
এই খুলে দেবো গেটটা?
আসেনি তো এখনো, ফালতু নিয়ে যাচ্ছিস কেন? ওরে বাবা রে কান্না রে, ওরে বাবা, ওরে বাবা রে, কাঁদে না, থাকো থাকো, দাদা আসবে, দাদা আসবে, এক্ষুনি আসবে দাদা। ওরে বাবারি, থাকো তুমি থাকো, টাটা। না এখনো আসেনি, কি জানি। থাকো থাকো থাকো, টাটা। নিউ, নিউ তুমি ঠাকুর কাছে থাকো new, tata tata new tata. ওরে বাবারি, একজন দেখো কোথার থেকে দেখছে, ওই একদম পাঁচিলে উঠে গেছে দেখো, পরে যদি মুখ ফুক ফাটে দেহ আর থাকবে না, কি পরিস্থিতি চিন্তা করো। ওদিকে দাঁড়িয়ে রয়েছে ভাই দিদি, আর এদিকে এদের রগর দেখতে দেখতে না আমাদের অবস্থা পুরো টাইট হয়ে যায়, মানে বাড়িটা পুরো চিড়িয়াখানা হয়ে গেছে, কিরম দেখছে। থাকো থাকো, মানে এদের অবস্থা বোঝো তাহলে, এরা সব বোঝে সব, মানে মানুষের সাথে থাকতে থাকতে না এদের পুরো বিশাল বুদ্ধি হয়ে গেছে মাথায়। আর লাটু তো বাইরে বেরিয়ে তো সেই মজা পাচ্ছে,
লাটুকে দেখো ভয় পালিয়ে গেল।
তাই লাটুকে দেখে ভয় পালিয়ে যাচ্ছে। আরে ঘরে যা, ঘরে যাও, ঘরে যাও, যাও, টোটো চলে আসছে, যাও। টোটো চলে এসছে মনে হয় না মামা? ওই যে হারা কাকু আসছে, এখন লাটু উঠবে টোটোয়। চলো দেখি কি করে, বুঝতে পারছে কোথাও একটা যাবে। এবার টোটোয় ওঠে নাকি? আরে যা রে,
ওকে তো ওঠাতে হবে মা।
চলো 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 লাটু, লাটু এখানে এখানে এখানে, ওঠো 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 ওঠো। এই যে উঠেছে, প্রথমে বুঝতেই পারছিল না কিভাবে উঠবে, এখন যাচ্ছে এদিক ওদিক দেখতে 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 যাচ্ছে। আর রাস্তার যেসব থাকে ওর বন্ধুরা, ওদের দেখে মানে এক্সাইটেড হয়ে পড়ছে।
দেখছে দেখো
এদিক ওদিক ঘোরে না লাডু,
বন্ধুদের দেখেছে।
হ্যাঁ বন্ধুদের দেখে এরকম করছে লাডু।
আমি পুরো ভিজে গেলাম মাম্মা, আমি পুরো ভিজে গেলাম, ওই জিপটা বেরিয়ে আসে তো রোদে।
হ্যাঁ তাও যে চুপচাপ যাচ্ছে এটাই তো অনেক
শান্তি।
শান্তি। ওরে বাবারে, এবার রাস্তা দিয়ে আসছে, রাস্তার সামনে বন্ধুরা, ওই যে বন্ধু পার্টি, বন্ধু পার্টিকে দেখে তো এক্সাইটেড হয়ে পড়ছে। গরু দেখছে, গরু ছাগল কত কি দেখতে দেখতে যাচ্ছে।
দেখেন আগে তো দেখেনি না,
না এসব দেখেনি তো, এই তো প্রথম টোটো করে যাচ্ছে।
চার দেওয়া।
এই এখন ডাক্তারবাবুর বাড়ির সামনে এসে এরকম বদমাশি শুরু করে দিয়েছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। এখন তো ডাক্তারবাবু বাড়িতেই এখনো আসেনি, আর যতক্ষণ না আসতে ততক্ষণ তো দাঁড়িয়ে থাকতে হবে। এই যে এখন যাওয়ার সময় একদম সিটে তুলে নিয়েছি, কারণ এতক্ষণ মনে হচ্ছিল এখানে একটু অসুবিধাই হচ্ছিল। একটা সিট ফুল বুকিং করে এখন যাচ্ছে, আর ডাক্তার কি বললো না বললো বাড়ি গিয়ে জানাচ্ছি। বাড়ি আসতে আসতে বেজে গেছে প্রায় 7টার কাছাকাছি। তো ডাক্তার দেখে বললো একদিকে নিশ্চিন্ত যে ভয়ের কোনো কারণ নেই, ওষুধপত্র সব দিয়ে দিয়েছে, আর 3 দিন কন্টিনিউ খাওয়াতে হবে, তারপর একটা সিরাপ দিয়েছে সেটা কন্টিনিউ চলবে। মানে ভয়ের যে কিছু নেই এটা শুনে অনেকটা শান্তি পাওয়া গেল। এবার বাড়িতে আসলাম, ওকে রাখলাম, 4টে বিস্কুট খাওয়ালাম, আর রাত্রে তো ওষুধ খাবে। তো মোটামুটি আজকে ভাত টাত সবই খেয়েছে।
তো আমি এখন যাচ্ছি দোকানে। তো এই বাড়ি এসছি, বাড়ি এসে দেখলাম যে লাটুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধপত্র সব খাইয়ে দিয়েছে, আর যেটা বাকি ছিল ওষুধটা সেটা নিয়ে এসেছি, সেটাও আজকে, সেটা আর আজকে দেওয়া যাবে না, কারণ খাওয়ার আগে দিয়েছে। মানে কালকের থেকে আজকে পর্যন্ত যেভাবে গেল মহালয়াটা, যেভাবে গেল আমাদের ভাষার বাইরে, শুধু ভগবানের কাছে এইটুকু প্রার্থনা যে জ্বরটা যাতে পুরোপুরি বাড়ি থেকে সরিয়ে দেয়, কারণ আর যে দুটো রয়েছে এদের হলে না মানে আর রক্ষে নেই, কারণ ছোটু তো গায়ে টাচই করতে দেয় না, ওরা কামড় দেওয়ার একটা ব্যাড হ্যাবিট আছে। তো যাই হোক, এদিকে মা, সুব্রত, মাম্মাম এরা সবাই বসে গেছে খেতে। আজকে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে সব খেতে বসে গেছে। দুপুরবেলা তো সেরকমভাবে খাওয়া দাওয়া হয়নি, ডাক্তারের কাছে নিয়ে যাবো বলে একটা টেনশন ছিল। তো আমি চটপট করে খেয়ে তারপরে এই সমস্ত ক্লিন করে তারপর শোবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.